প্রায় দু বছর ধরে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ঢোল পাঠিয়েছিলেন যিনি, তিনি হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশেই সিবিআই তদন্ত, ইডির তদন্ত এবং তার পরপরই কিন্তু একেবারে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক দুর্নীতি সামনে এসেছে। গ্রেপ্তার হয়ে জেলে আছেন তৃণমূলের হেভিওয়েট partha chaterjee, তাছাড়াও একাধিক শিক্ষাকর্তা, এমনকি manik bhatacharya, জীবন কৃষ্ণ সাহা, তৃণমূলের ছোট বড় নেতারা এই মুহূর্তে জেলে। একাধিক মন্ত্রী বিধায়ক এখনও ইডির নজরে, সিবিআই নজরে, তাদের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে ইডি সিবিআই। তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের মাঝে বড়সড় বোমা ফেটেছে রাজ্যে। শুভেন্দু অধিকারী বিস্ফোরক দাবি করেছিলেন যে বোমা ফাটতে চলেছে। সপ্তাহের শুরুতেই গত সোমবারই একেবারে বোমা ফাটে হাইকোর্টে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়, যা লোকসভা ভোটের মাঝে তৃণমূলকে চরম অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে। ভোট ব্যাংকে বড়সড় প্রভাব পড়তে চলেছে এমনই কিন্তু মত রাজনৈতিক মহলের। তার মাঝেই ড্যামেজ কন্ট্রোলে তৃণমূল কংগ্রেস, তারাও কিন্তু তেড়ে ফুঁড়ে মাঠে নেমেছে, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছেন মমতা ব্যানার্জি। আর আজ সুপ্রিম কোর্টে কিন্তু উঠতে চলেছে এই মামলা। সুপ্রিম কোর্টে আজ হাই ভোল্টেজ শুনানি হতে চলেছে প্রধান বিচারপতির এজলাসে। আজ কি হতে চলেছে সুপ্রিম কোর্টে? চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা কি কোনো সুফল পাবেন, নাকি চাকরি বাতিলের নির্দেশই বহাল থাকবে? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্পষ্ট দাবি করেছেন, চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্টে গিয়ে কোনো সুফল পাবেন না, তাদের চাকরি বাতিল হতে চলেছে। সুপ্রিম কোর্টে বড়সড় কেলেঙ্কারি ফাঁস হতে চলেছে। আর তার মধ্যেই আজ হাই ভোল্টেজ শুনানির আগেই সুপ্রিম কোর্ট থেকে এলো বড় ইঙ্গিত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রধান বিচারপতির এজলাসে চাকরি হারানোর শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল মামলা ওঠার আগেই বড়সড় ইঙ্গিত দিলেন সুপ্রিম কোর্টে আইনজীবী ফিরদৌস শামীম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ সুপ্রিম কোর্টে যা হতে চলেছে তাতে কিন্তু বড়সড় অস্বস্তির মধ্যে পড়তে পারে রাজ্য সরকার, এমনই কিন্তু ইঙ্গিত সুপ্রিম কোর্ট থেকে। এসএসসি মামলার ভবিষ্যৎ এবার সুপ্রিম কোর্টের হাতে। সোমবার শীর্ষ আদালত শুনবে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ ওই মামলা শুনবে। এক সপ্তাহের ব্যবধানে কলকাতা হাইকোর্টের রায়ের পরে সুপ্রিম কোর্টে উঠছে এসএসসি মামলা। শীর্ষ আদালতে কি ঘটে সেদিকে নজর মামলার সঙ্গে যুক্ত সব পক্ষের। সোমবার শুনানির সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে চাকরিহারারাও।
গত সোমবার এসএসসি মামলায় দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ প্যানেল বাতিল করে কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চের এই রায়ের ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। হাইকোর্টের চাকরি বাতিলের ওই রায়ের আটচল্লিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। শীর্ষ আদালতে মামলা করে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারাদের একাংশ। আইনজীবী মহলের খবর, রাজ্যের হয়ে দাঁড়াতে পারেন আইনজীবী অভিষেক মনু সিংভি, কপিল সিব্বলের মতো দুঁদে আইনজীবীরা। আইনজীবী মুকুল রোহতগি সওয়াল করতে পারেন চাকরিহারাদের হয়ে। সিবিআইয়ের হয়ে লড়বেন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা। দুপুর বারোটা নাগাদ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটি ওঠার কথা রয়েছে। মূল মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, দু হাজার ষোলো সালের ওই নিয়োগ প্রক্রিয়ায় কোনো নিয়মই মানা হয়নি। আদালতের নজরে একাধিক ত্রুটি ধরা পড়েছে। এছাড়াও দুর্নীতি তো হয়েছেই, তাই পুরো প্যানেল বাতিল করতে বাধ্য হয়েছে হাইকোর্ট। এমনকি বারবার বলা সত্ত্বেও যোগ্যদের তালিকা আদালতে জমা দেয়নি এসএসসি। ফলে অনেক যোগ্য ব্যক্তির চাকরি চলে যায়। আশা করছি সুপ্রিম কোর্টও এই রায় বহাল থাকবে, চাকরি বাতিলই বহাল থাকবে, নির্দেশে কোনো স্থগিতাদেশ আসবে না। বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী পার্থসারথী দেববর্মন বলেন, মামলার বাইরে গিয়ে রায় হয়েছে, মূল মামলাকারীরা পুরো প্যানেল বাতিলের আবেদন জানাননি, ফলে সমস্ত চাকরি বাতিল, এটা গ্রহণযোগ্য নয়। তাছাড়াও এই মামলায় শীর্ষ আদালত আগে যেসব নির্দেশ দিয়েছিল বিশেষ ডিভিশন বেঞ্চ সেগুলিকে গুরুত্ব দেয়নি। সিবিআইয়ের তদন্ত নিয়েও উঠেছে একাধিক প্রশ্ন। আমরা আপাতত হাইকোর্টের রায় স্থগিত রাখার আর্জি জানাবো। হাইকোর্টের রায়ে চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে হবে বলা হয়েছে ওই চাকরি প্রাপকদের। হাইকোর্ট জানায়, এসএসসি দুর্নীতি সংক্রান্ত অভিযোগগুলি নিয়ে তদন্ত চালিয়ে যাবে সিবিআই। প্রয়োজনে তারা সন্দেহভাজনদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। অভিযোগ ছিল, অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য বাড়তি পদ তৈরি করা হয়েছিল এসএসসিতে। সেই পদ তৈরির অনুমোদন দিয়েছিল খোদ রাজ্যের মন্ত্রিসভা। সোমবারের রায়ে আদালত জানায়, সিবিআই চাইলে মন্ত্রিসভার সদস্যদেরও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। হাইকোর্টের এই রায়ের খবর প্রকাশ্যে আসতেই অসন্তোষ ছড়িয়ে পড়ে চাকরিহারাদের মধ্যে। তাঁদেরও প্রশ্ন, কয়েকজনের দুর্নীতির জন্য সকলের চাকরি কেন বাতিল করা হবে? বিক্ষোভ দেখাতে রাস্তায় নেমেছেন তারাও। এবার সেই মামলায় দেশের শীর্ষ আদালত কী করে সেদিকেই কিন্তু নজর সব পক্ষের। তবে সুপ্রিম কোর্টের মামলার শুনানির আগেই কিন্তু বড় সড় বিস্ফোরণ ঘটালেন মূল মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম, যিনি প্রথম থেকে সেই প্রথম থেকে এই মামলার সাথে যুক্ত রয়েছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম। ফিরদৌস শামীমের যা বক্তব্য সুপ্রিম কোর্টে মামলা ওঠার আগে তিনি যা বললেন, তাতে কিন্তু একেবারে প্যালপিটেশন শুরু চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের।
আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু আগেই বলে দিয়েছেন, সুপ্রিম কোর্টে গিয়ে কোনো সুফল হবে না, আরও বড় ধাক্কা খেতে চলেছে এবং আরও বড় সড়ো কেলেঙ্কারি ফাঁস হতে চলেছে। আর এবার ফিরদৌস শামীম বললেন, দু হাজার ষোলো সালের ওই নিয়োগ প্রক্রিয়ায় কোনো নিয়ম মানা হয়নি, আদালতের নজরে একাধিক ত্রুটি ধরা পড়েছে, এছাড়া দুর্নীতি তো হয়েছেই, তাই পুরো প্যানেল বাতিল করতে বাধ্য হয়েছে হাইকোর্ট। এমনকি বারবার বলা সত্ত্বেও যোগ্যদের তালিকা আদালতে জমা দেয়নি এসএসসি, ফলে অনেক যোগ্য ব্যক্তির চাকরি চলে যায়। আশা করছি সুপ্রিম কোর্টও এই রায় বহাল থাকবে, চাকরি বাতিলি নির্দেশ বহাল থাকবে সুপ্রিম কোর্টে। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু বিশেষ বেঞ্চে, হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে চলছিল এই মামলা। তাই আজ সুপ্রিম কোর্টে কী হতে চলেছে, একাধিক তথ্য প্রমাণ সুপ্রিম কোর্টে তুলে ধরতে চলেছেন ফিরদৌস শামীম সহ মূল মামলাকারীদের আইনজীবীরা। রাজ্যের বিরুদ্ধে দুর্নীতির একেবারে ঢোল ফাটাতে চলেছেন আজ সুপ্রিম কোর্টে আইনজীবীরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই আজ দুপুর বারোটায় এই মামলা উঠলে সুপ্রিম কোর্টে কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। আর তার উপরই কিন্তু নির্ভর করছে একদিকে যেমন লোকসভা ভোটের মাঝে রাজ্য সরকার তৃণমূলের ভবিষ্যৎ, তার মধ্যেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ।